আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখব Emoji Dhadha সহ আরও অনেক কিছু, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে দেখা যাক আপনি কয়টি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারেন। যদি দশ থেকে বারোটি দিতে পারেন তাহলে পাবেন এ গ্রেড, ছয় থেকে আটটি তাহলে পাবেন বি গ্রেড, তিন থেকে পাঁচটি তাহলে পাবেন সি গ্রেড। চলুন শুরু করি। ভিডিওতে নতুন হলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, এখানে অ্যাপটির নাম কি হবে? খুবই সহজ, অ্যাপটি সবাই ব্যবহার করি, জানলে অবশ্যই কমেন্ট করবেন। সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম শব্দটা হচ্ছে ফেস আর দ্বিতীয় ছবিটা হচ্ছে বুক, তাহলে অ্যাপটির নাম হবে ফেসবুক। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো অ্যাপটির নাম কি হবে। খুবই সহজ, এই অ্যাপটি আমরা অনেকেই ব্যবহার করে থাকি। সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম শব্দটা হচ্ছে ইন, দ্বিতীয়টা হচ্ছে এস্টা আর তৃতীয় ছবিটা হচ্ছে গ্রাম, তাহলে অ্যাপটির নাম হবে ইনস্টাগ্রাম। কে কে ব্যবহার করেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, এবার এই ছবিটা ভালো করে দেখো এবং বলো অ্যাপটির নাম কি হবে। খুবই সহজ, একটু কঠিন হবে কিন্তু ভাবলে অবশ্যই পাবেন। অ্যাপটির নাম কি হবে? সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম ছবিটা হচ্ছে ক্যাপ আর দ্বিতীয় শব্দটা হচ্ছে কাট, তাহলে অ্যাপটির নাম হবে ক্যাপ কাট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অনুরোধ করব একটি লাইক করবেন। বন্ধুরা, এবার এই ছবিটা ভালো করে দেখো, এখানে সাবজেক্টটির নাম কি জানলে অবশ্যই কমেন্ট করবেন। সব কিছু বাংলায় হবে। সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম শব্দটা হচ্ছে ভূ আর দ্বিতীয় ছবিটা হচ্ছে গোল, তাহলে সাবজেক্টটির নাম হবে ভূগোল। বন্ধুরা, এবারে এই ছবিটি ভালো করে দেখো এবং বলো সাবজেক্টটির নাম কি হবে। একটু কঠিন হবে, তবে ভাবলে অবশ্যই পাবেন। সময় পাবেন দশ সেকেন্ড।
বন্ধুরা, এখানে সাবজেক্টটির নাম কি হবে অবশ্যই কমেন্ট করে বলবেন। বন্ধুরা, এবার এই ধাঁধাটি দেখো, ধাঁধাটির উত্তর কি হবে? খুবই সহজ, এটি আমাদের সবার জীবনের সাথে জড়িত। জানলে অবশ্যই বলবেন। সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, এখানে ধাঁধাটির উত্তর হবে ভবিষ্যৎ। বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে বলবেন। বন্ধুরা, এবার এই পতাকাটা ভালো করে দেখো এবং বলো এটি কোন দেশের। খুবই সহজ, জানলে অবশ্যই কমেন্ট করবেন। সময় পাবেন দশ সেকেন্ড, একটু ভালো করে দেখলেই পাবেন। বন্ধুরা, আমার আগে জানলে অবশ্যই কমেন্ট করবেন। দেশটির নাম হবে জ্যামাইকা। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে লক্ষ্য করো, এখানে সাবজেক্টটির নাম কি হবে? একটু কঠিন, তবে ভাবলে অবশ্যই পাবেন। সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম ছবিটা হচ্ছে ইঙ্ক, আর দ্বিতীয় শব্দটা হচ্ছে রে, তৃতীয় শব্দটা হচ্ছে জি। তাহলে সাবজেক্টটির নাম হবে ইংরেজি। বন্ধুরা, এবার একটি সহজ ধাঁধা দেখো, ধাঁধাটির উত্তর কি হবে জানলে অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, আমার আগে জানলে অবশ্যই কমেন্ট করবেন। এটি আমরা বাড়িতে ব্যবহার করে থাকি। উত্তর হবে তোয়ালে। বন্ধুরা, ছবিটা ভালো করে দেখো এবং বলো ছেলেটির নাম কি হবে। একটু কঠিন, তবে ভাবলে অবশ্যই পাবেন। সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, এখানে প্রথম শব্দটা হচ্ছে জ আর দ্বিতীয় ছবিটা হচ্ছে সিম। তাহলে ছেলেটির নাম হবে জসিম। কে কে জানতেন অবশ্যই কমেন্ট করবেন। এবার এই ছবিটা ভালো করে দেখো এবং বলো ছেলেটির নাম কি আছে। একটু ভালো করে দেখলেই পাবেন। উত্তরটি ছবিতেই দেয়া আছে। সময় পাবেন দশ সেকেন্ড।
বন্ধুরা, এখানে ছেলেটির নাম হবে আকাশ। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, এবার একটি মজার প্রশ্ন, মাথা খাটিয়ে উত্তর দিন। একটু ভাবলে অবশ্যই পাবেন। সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, এখানে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য সমান, তাই উত্তর হবে শূন্য। বন্ধুরা, কে কয়টি উত্তর পেয়েছেন অবশ্যই কমেন্টে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।